আজকে মাত্র একশো টাকায় পেট ভরে মাটন ভাত খাবো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নিউ আলিপুর এরিয়ার গোবিন্দ আড্ডি রোড। এখন ঠিক ঘড়ি কাটায় বাজে ঠিক সাড়ে এগারোটা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে রাজা চৌধুরী কিচেনের সামনে, যেখানে কিন্তু ওনারা বিভিন্ন ধরনের থালি সার্ভ করেন, তাও আবার রিজনেবল প্রাইস। তো চলো যাওয়া যাক আজকে কি কি রান্না বান্না হচ্ছে দেখবো, আর অবশ্যই এখানকার খাবার দাবার ট্রাই করবো। তো চলো ভেতরে যাওয়া যাক। তো আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখতে যাও certified Bong, welcome to my channel. ভেবো না বস, খেয়ে যাও। এই হচ্ছে রাজা চৌধুরী কিচেনের মেনু কার্ড, যেখানে তোমরা মেনুগুলো পজ করে দেখে নিতে পারো প্রাইস সমেত। এখন থার্টি ফার্স্ট অব্দি এখানে অফার চলছে, যার প্রাইস হচ্ছে একশো টাকা, মানে থার্টি ফার্স্ট অব্দি অফারটা অ্যাভেলেবেল থাকবে। আর থার্টি ফার্স্টের পরে মানে ফেব্রুয়ারি মাস পড়ে গেলে আবার সেটা দেড়শো টাকায় হয়ে যাবে। চৌধুরী কিচেনের ভেতরে যেখানে কিন্তু এখন রান্না বান্না চলছে, আর কিছু কিছু রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জায়গাটা কিন্তু খুবই ছোট, বাট এই যে দুদিকেই রান্না বান্না হচ্ছে। ওদিকে আমি দেখতে পাচ্ছি চিকেন হচ্ছে, একদিকে মাটন, আর একদিকে প্রিপারেশন হচ্ছে মাছ। চৌধুরী কিচেনের ভেতরে তোমরা ঢোকার পর দেখতে পাবে ফার্স্টে এরকম একটা মন্দির। এই মন্দিরে ঢোকার জন্য কিন্তু এখানে বলা হয় যে জুতো খুলে ভেতরে ঢুকতে। আর এই হচ্ছে খাবার দাবার জায়গা, যেখানে মোটামুটি দেখতে পাচ্ছ দশ থেকে পনেরো জন আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারবে।
এই ভেটকি মাছ হয়েছে, এ বড় ভেটকি আজকে একশো টাকা করে থালি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ বড় বড় চানা চারাপোনা আছে, আজকে থালির সঙ্গে সত্তর টাকা প্লেট। এটা রুই মাছ পঞ্চাশ টাকা প্লেট থালি দিয়ে। এটা পালং শাক, আলু, পালং শাক, আলু, বড়ি, বেগুন, এটা মুসুর ডাল, টমেটো টমেটো দিয়ে।
আচ্ছা আচ্ছা, একদম সিম্পল ঘরোয়া রান্না বান্না কিন্তু তোমরা এখানে খাওয়া দাওয়া করতে পারো।
এই যে
তোমরা যেটার জন্য অপেক্ষা করছো সেটা হচ্ছে চিকেন মাটন, আমি দেখাচ্ছি চল।
এটা মটন
আচ্ছা, এই হচ্ছে মাটন।
চিকেন মাছ সত্তর টাকা দু পিস দিয়ে, সব কিছু দিয়ে।
আচ্ছা, দু পিস চিকেন। আচ্ছা, কেউ যদি চার পিস নেয় তখন
চার পিস নিলে ওটা পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা এক্সট্রা পড়ে যাবে।
পঞ্চাশ টাকা। আর মাটন যদি কেউ চার মানে চার পিস নিল ধরো পঞ্চাশ টাকা, মানে একশো টাকা আরো এক্সট্রা দিতে হবে।
ওটা পঞ্চাশ টাকা পিস পড়ে যাবে এক্সট্রা,
আর যদি কেউ এক্সট্রা ভাত নেয় তখন তাহলে তার কত টাকা?
তার জন্য পাঁচ টাকা।
ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি চৌধুরী কিচেন থেকে ওনাদের স্পেশাল mutton thali, আর সঙ্গে আমি শুধু এক্সট্রা মাছটা অ্যাড করেছি। এই যে মাটন থালিটা, মাছটা বাদ দিয়ে পুরো এই থালিটা তোমাদের প্রাইস পড়বে একশো টাকা। জানুয়ারি মাস অবধি, ফেব্রুয়ারি মাস থেকে সেটা হয়ে যাবে দেড়শো টাকা। দু পিস মাটন দিয়ে পুরো থালিটা তোমরা পাবে মাত্র দেড়শো টাকায়। আর সঙ্গে আমি যেহেতু একটা মাছ অ্যাড করেছি, শুধু মাছটা আমার পড়বে আশি টাকা। একটা চারাপোনা মাছ, বেশ একটা গাবদা সাইজের চারাপোনা মাছটা। তো চলো এবার খাওয়া দাওয়াটা স্টার্ট করি। দিয়ে দিচ্ছি একদম গরম গরম ঝুরঝুরে রাইস। আর এখানে কিন্তু চাটনি, পাঁপড় সমস্ত কিছু আছে। ধনে পাতার চাটনি এখন দেওয়া হয়েছে, আর মিক্স সবজি, বিট ভাজা, আর এই হচ্ছে সবজি ডাল, আর সঙ্গে তোমরা পাবে দু পিস মাটন। বিট ভাজা, যেটা কিন্তু ন্যাচারালি কোনো হোটেলে বা তোমরা খুব কমই দেখতে পাবে। ফার্স্টে বিট ভাজাটা দিয়ে ট্রাই করি, লাল লাল ভাতটা পুরো লাল হয়ে যাবে। হুম, মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগছে। সবজি বা ডাল এগুলো চাইলে আবার দেওয়া হয় নাকি? এগুলো চাইলে কিন্তু তোমরা আবার পাবে। এটা মিক্স সবজি, পালং শাকের চচ্চড়ি বলতে পারো, সমস্ত রকম সবজি দিয়ে করেছেন।
হুম, সঙ্গে দিচ্ছি এরকম পাতলা মসুরির ডাল, টমেটো, ধনেপাতা দিয়ে। চলো একটু ঢেলে নিই। হচ্ছে গাবদার সাইজের একটা চারাপোনার সাইজটা দেখো, জাস্ট মারাত্মক লেভেলে চারাপোনা। এখানে কিন্তু প্রত্যেকটা চারাপোনার সাইজে এরকম, মানে এরকম ভেবো না যে আমি ভিডিও করতে এসেছি বলে এরকম একটা বড় চারাপোনা মাছ দেওয়া আছে। এখানে প্রত্যেকটা চারাপোনা মাছের সাইজে এরকম। আর এখানে খাবার দাবার কিন্তু বেশ রিজনেবল, আর একদম ঘরোয়া পদ্ধতির রান্না বান্না, কোনো প্রবলেম হবে না, ঝাল নেই কোনো রান্না এখনো অবধি। আর খাবার দাবার কিন্তু খুব সিম্পল। আর ওই ঝোলের কালারটা দেখে হয়তো তোমরা অনেকে এখন বলবে বেশ রিচ, বাট এটা সর্ষে বাটা দিয়ে, এটা কিন্তু একদম চারাপোনা মাছের সর্ষে বাটা দিয়ে দেখতে পাচ্ছ হালকা একটা একটু লেয়ার না হলে কোনো হোটেলে হয় না, একটুখানি যে রিচ হবে না সেটা মানা যায় না। তো চলো ট্রাই করি, ঝোলটা ফার্স্টে ঢেলে নিই। একদম পাতলা সর্ষে দিয়ে ঝোল, আর এর যা সাইজ দিয়েছে না, চলো দেখাই। মাছটা কিন্তু, ওহো, মাছটা কিন্তু ফ্রেশ একদম, জাস্ট দেখো। চলো ট্রাই করি মাছ দিয়ে গরম গরম ভাত, একদম সর্ষে বাটা দিয়ে প্লেন মাছের ভাত। হুম, মাছটা বেশ ফ্রেশ, সর্ষে বাটাটা হালকা একটা সর্ষে বাটার ঝাল আছে, আর একদম গরম গরম ধনেপাতার ফ্লেভার, দুর্দান্ত খেতে লাগছে। এই হচ্ছে একদম স্পেশাল মাটন, বেশ লাল লাল কিন্তু দেখতে পাচ্ছ। আর মাটনের সাইজগুলো তোমাদের আমি দেখাবো আগে। এইরকম একটা সাইজের মাটন দেওয়া হয়েছে, আর এই একটা সাইজের মাটন দেওয়া হয়েছে। নর্মাল সাইজ, খুব বেশি বড় সাইজের না, খুব বেশি ছোট না, একদম হালকা মাঝারি সাইজ। আর সঙ্গে তোমরা পাবে এক পিস এরকম আলু আর ক্যাপসিকাম দিয়ে ঝোলটা করা হয়েছে। দেখো জাস্ট লাল একটা লেয়ার। ওহো, আলু দিয়ে ফার্স্টে ভাতটাকে মাখা যাক। মাটনটা তোমাদের দেখাবো যে কতটা সফট, জাস্ট দেখো মাটনটা কিন্তু হালকা রেডিশ, মানে একদম চেরিস কালারের মাটন দেওয়া হয়েছে, আর বেশ সফট কিন্তু মাটনটা। তো চলো সমস্ত কিছু দিয়ে খাওয়া যাক, মাটন ভাত এনজয় করি। হুম, এই মাটন কষানোর মধ্যে মাটনের ফ্লেভারটা তো আছে, বাট এখানে যে ক্যাপসিকামটা ইউজ করা যায় তার একটা বেশ স্ট্রং ফ্লেভার আছে, মানে ক্যাপসিকামের একটা গন্ধ হয়, ঠিক সেই স্ট্রং ফ্লেভারটা এতে আছে। কোনো মাটনে আলাদা করে ফ্লেভার তরকারিটার মধ্যে আসে না, কিন্তু ক্যাপসিকামের ফ্লেভারটা আছে আর মাটনে হালকা একটা স্মেল আছে। এমনি ওভারঅল তরকারিটা কিন্তু বেশ খেতে ভালো লাগছে, মানে মাটন কষার যে একটা আলাদা টেস্ট হয় ঠিক সেই টেস্টটা আছে না, কিন্তু খেতে ভালো লাগছে। এবার আমি আস্তে আস্তে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর বাইরে গিয়ে বাকি কথা হচ্ছে। এবার তোমাদের বলে দিই এক্সাক্ট লোকেশন। এই লোকেশনটা হচ্ছে তোমরা হচ্ছে এটা হচ্ছে পুরো চেতলা রোড, মানে চেতলা আট নম্বর গোবিন্দ আড্ডি রোড। গোবিন্দ আড্ডি লেন বললেই তোমরা কিন্তু এই রাস্তাটা চলে আসবে। আর একদম এই হচ্ছে হাজি সাহেব, হাজি সাহেব কিচেনের ঠিক একদম পাশেই হচ্ছে রাজা চৌধুরী কিচেন। তোমরা হাজি সাহেব সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। আমি এখানকার যে ফোন নাম্বার সেটা তো মেনশন করে দেবো, তোমরা ফোন করেও আসতে পারো লোকেশনে, আর নাহলে গুগল ম্যাপের লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা থেকেও আসতে পারো। খাবার দাবার রিজনেবল প্রাইসে বেশ ভালো, একবার এসে ট্রাই করতে পারো। আজকে যেন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।